আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা চব্বিশ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চব্বিশ বিশ্ববিদ্যালয় পঞ্চম পর্যায়ে প্রাথমিক ভর্তি আজ মধ্যে কিন্তু শেষ করতে হবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে নভেম্বর সকাল নয়টা বাউন্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের gst gst গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয় পঞ্চম পর্যায়ে প্রাথমিক ও চূড়ান্ত ভর্তি তারিখ প্রকাশ করা হয়েছে। আজ শনিবার তেইশে নভেম্বর রাতের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুচ্ছ ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পঞ্চম পর্যায়ে প্রাথমিক ও চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া উল্লেখিত সময় অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। এখন আলোচনা করব প্রাথমিক যে ফি রয়েছে সে বিষয় নিয়ে। প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা প্রদান gst ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে G S T admission dot A C dot B D মাধ্যমে বাইশে নভেম্বর বেলা বারোটা হতে তেইশে নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। এরপরে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। তো এখন কাগজপত্র বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল কাগজপত্র জমা ও চূড়ান্ত ভর্তি প্রাথমিক ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় নির্ধারিত সময়ে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুযায়ী উপস্থিত হয়ে মূল কাগজপত্র জমা দেওয়া সহ বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে হবে, অন্যথায় ভর্তি বাতিল হবে। ইতিপূর্বে কোনো বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করে থাকলে এবং পঞ্চম পর্যায়ে gst অন্য কোনো বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন হলে পরবর্তী বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে হবে। তবে মূল কাগজপত্র এখন স্থানান্তর প্রয়োজন নাই। সেক্ষেত্রে পূর্বে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তি বাবদ প্রদেয় অর্থ সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে ফেরতযোগ্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গুচ্ছর যে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটটি রয়েছে তো সেটি কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। তো সেখানে ক্লিক করে কিন্তু আপনি নিজে নিজে ভর্তি হয়ে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।